কবরের প্রশ্ন মোট কয়টা হবে চারটি প্রশ্ন হবে মারহাবা হাবা বলেন চারটা প্রশ্ন কি কি হবে প্রথম প্রশ্ন হবে তোমার রব কে বা রব এরপরে প্রশ্ন হবে তোমার দিন কি এরপরে প্রশ্ন হবে তোমার নবী কে এরপরে চতুর্থ প্রশ্ন হবে তোমার জ্ঞানের উৎস কি কি বলবো আমরা সবাই আল কোরআন জ্ঞানের উৎস আল কোরআন বলেন সবাই মারহাবা। দ্বিতীয় নাম্বার সাবজেক্টটা একটু বুঝে উত্তর দিবা তাড়াহুড়োর কোনো প্রয়োজন নেই ওকে বুঝে শুনে আস্তে ধীরে সুস্তে পরকারের জীবনটাকে কয়টা ভাগ করেছে আল্লাহ তাআলা তিনটা ভাগ করেছে মারহাবা বলবেন না আপনারা প্রথম ভাগটা কি প্রিয় ভাই মৃত্যুর পর পুনরুত্থান আবার জীবিত হতে হবে আল্লাহ আরেকবার বলেন সবাই মারহাবা আল্লাহ পুনরুত্থান দিবস বিশ্বাস অর্থাৎ মরে গেলেই জীবনটা বলে অনেকে শেষ হয়ে গেল না না আসল খেলা তো কেবল শুরু হলো ঠিক কিনা বলে বিলিভ ইন রেজারাকশন পুনরুত্থান দিবসে বিশ্বাস করা দুই নাম্বারটা কি প্রিয় ভাই দুই নাম্বারটা হলো হিসাব হ্যাঁ হিসাব দিবস বলেন মারহাবা আপনার কি উত্তর দিবেন না সেই বলবে বলো তো প্রিয় ভাই আমল যখন ওজন দেওয়া হবে বান্দার আমল কততে কত হলে আল্লাহ জান্নাত দিবেন 151 হলে আল্লাহ জান্নাত দিবেন বলেন সবাই দিল থেকে মারহাবা আল্লাহ এবার বলেন তো একটা কথা শেষে গিয়ে বলেছিলাম এটা মাথায় রাখতে হবে প্রশ্ন করছি এটা আটকাবার জন্য যেন একটা হলো আটকায় দেখা যাক পারে কিনা বলো তো ডান আমল নামা হিসাব দিবসে কোন আমল দিয়ে বেশি ভারী হবে কেউ বলবেন না সে বলবে সবচেয়ে একটা আমল দিয়ে বেশি ভারী হবে আমি বলেছিলাম তোমরা বলো না ওর তিনবার সুযোগ আছে আচ্ছা সবচেয়ে আমল নামা ভারী হবে একটা আমল দিয়ে চরিত্র বলেন সবাই নাম কি চরিত্র বলেন সবাই দিল থেকে মার হবা। একবার বলেন সবাই মার হওয়া জান্না তথবা ঝার্ন অর্থাৎ হয় ডানপন্থী নয় হয় বামপন্থী শেষ কথা টুপিটা অনেক রে সত্যি খুব কষ্টে আছি আহা। যেগুলো সম্মানে যাও এটা ভালোবাসে চুমা অন্য কিছু না আর তাদেরকে নিয়ে এমন না এটাকে আচ্ছা প্রিয় ভাই বলো আল্লাহ বলবে এ আব্দুর রহমান বের হও এ আব্দুল্লাহ বের হও একটা আমলের জন্য আল্লাহ বলবে বিনা হিসেবে জান্নাতে যাও এই আমলটা কি ছিল এই আমলটা হবে আল্লাহ শুকর আদায় করাল আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মানে যে ধৈর্যশীল ছিল সুখে কষ্টে বলেছে আলহামদুলিল্লাহ আল্লাহ বলবে বিনা হিসাবে জান্নাতে যাও সুবহানাল্লাহ পড়বেন না তো সবগুলো উত্তর দিয়েছে অ্যাকসেপ্ট জাস্ট অন কোয়েশ্চেন একটা উত্তর সে করতে পারে নাই আমরা আগেই বলেছি তিনবার সুযোগ হবে সে একবার বেঁধেছে আমার সবাই তাক দেই নারায়ে তাকবীর আল্লাহ আসো প্রিয় ভাই আসো আসো কে দিয়েছে এটা আচ্ছা এখানে রাখেন ধরেন

কবুল এবং মঞ্জুর করুক আমরা সকলেই দিল থেকে পড়ছি আমি আমাদের স্যার আজকে দশ হাজার টাকা দিয়েছেন যে নেক উদ্দেশ্যে দিয়েছেন আল্লাহ স্যারের নেক উদ্দেশ্যকে কবুল করুক পড়েন সবাই দিল থেকে আমি আর দোয়ার সময় এই যে তোমাদের এখানে এই যে এখানে কেউ যেন না আসে আমি যখন নেমে যাব যারা আছেন হাত মিলাবেন আমি জানি কেউ সেলফি তোলার ইচ্ছা আছেন তাও জানি ইস অ্যালাউ আমি অ্যালাউ করব তবে

ভাইকে সেই সবাই আমিন এই মাহফিলটা আগামীতে হোক এটা আমরা কারা কারা চাই একটু হাত তুলেন তো সবাই মাশাআল্লাহ মাশাআল্লাহ আমার ভলেন্টিয়ার ভাড়া দুয়ার মাঝে যাবে যে যা পারবেন পকেট থেকে দিবেন সবাই দুই পকেটে হাত দিবেন